এই কিউট মিনি printer টা দিয়ে ছবি প্রিন্ট করা ছাড়াও আর কি করতে পারবেন, চলুন আমরা এক মিনিটের মধ্যে দেখে আসি। আপনি তো সিলেক্ট পিকচারে যে ছবি প্রিন্ট করতে পারবেন, তাছাড়াও আপনি চাইলে আপনার যেগুলো লেখা আপনি প্রিন্ট করতে পারবেন। আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে আপনার লেখা যত বড়ই হোক না কেন আপনি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ইজিলি প্রিন্ট করতে পারবেন। আপনার লেখা সাইজ বড় ছোটো করতে পারবেন আপনি। আপনি পাশাপাশি প্রিন্ট করতে পারবেন, লম্বা প্রিন্ট করতে পারবেন। তারপর আপনি টু do লিস্টে যে আপনার বিভিন্ন দেখতে পারবেন যে এই টেমপ্লেটগুলো দেওয়া আছে। আপনি টেমপ্লেটের চেয়েও আপনার টেমপ্লেটের মাঝেও আপনি চাইলে লেখালেখি করতে পারবেন। আপনি টেমপ্লেট মাঝে যে দেখেন এই জায়গায় লিখতে পারবেন, যে কোনো কিছু আপনি লিখে প্রিন্ট করতে পারবেন এটাতে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে। দেন হচ্ছে অনেকগুলো ছবি একসাথে প্রিন্ট করতে চান সেটাও করতে পারবেন আপনি। আপনি ম্যাটেরিয়ালসে যে আপনি অনেক কিছুর আপনি ছবি পেয়ে যাবেন, আপনার ফ্লাওয়ার্স থেকে শুরু করে পাজল, দেন অ্যানিমেলস, আপনার যেটা চান আপনি প্রিন্ট করতে পারবেন ইজিলি এটাতে। তারপর আপনি চাইলে এটাতে এআই জেনারেটেড কন্টেন্টও বানাতে পারবেন। আপনি জাস্ট আপনি প্রম্পট দিলেই হবে, আপনার জেনারেট করে দিবে।